সম্প্রতি নিউজিল্যান্ড সফরে ক্রাইস্টচার্চ হামলার ঘটনার জেরে বিশ্বকাপের আগে লিস্টারশায়ারের সাত থেকে আট দিন অনুশীলন ক্যাম্পের জন্য ইংল্যান্ড ক্রিকেট বোর্ডের কাছে বাড়তি নিরাপত্তা চেয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তবে ইংল্যান্ড ক্রিকেট বোর্ডের কর্মকর্তারা তা নাকচ করে দিয়েছে বলে বিষয়টি নিশ্চিত করেছেন বিসিবি মিডিয়া কমিটির চেয়ারম্যান জালাল ইউনুস। তিনি বলেছেন, ইসিবি জানিয়েছে লিস্টারশায়ারে বাংলাদেশকে সশস্ত্র নিরাপত্তা রক্ষী দেওয়া সম্ভব নয়, তবে বিশ্বকাপ চলাকালীন আমাদের দলের সঙ্গে দুজন নিরাপত্তা কর্মকর্তা থাকার কথা। তারা এখন লিস্টারশায়ার থেকে দায়িত্ব পালন করবেন। তাদের খরচ বহন করবে বিসিবি। তারা প্রয়োজনীয় নিরাপত্তার জন্য স্থানীয় পুলিশের সঙ্গে যোগাযোগ করবেন। আগামী তেইশে মে আনুষ্ঠানিকভাবে বিশ্বকাপের কার্যক্রম শুরু হবে। এর আগ পর্যন্ত লিস্টারশায়ারে নিজেদের ব্যবস্থাপনায় অনুশীলন ক্যাম্প করবে টাইগাররা। এদিকে আসন্ন ত্রিদেশীয় সিরিজে আয়ারল্যান্ড ক্রিকেট বোর্ডের কাছে বিসিবি বিশেষ নিরাপত্তা চেয়েছিল, কিন্তু আদৌ তা দেওয়া সম্ভব হবে কিনা তা জানা যায়নি। শোনা গিয়েছে, একটি কারণে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে নিরাপত্তাহীনতায় ভুগতে হতে পারে। অবশ্য বলে রাখা ভালো, আগামী পাঁচই মে শুরু হবে তিন জাতির সিরিজটি। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে এতক্ষণ সাথে থেকে খবরটি দেখার জন্য। প্রতিনিয়ত খেলার আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন।